হ্যালো বন্ধুরা, চলুন দেখবো আপনার পার্টনারের এনার্জি কি ভাবছেন উনি আপনার সম্পর্কে, সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা দেখে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারেড, আনম্যারেড, ডিভোর্সি সবাই দেখতে পারে। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনি তো পার্টনারকে খুবই ভালোবাসেন, খুব কাইন্ড হার্টেড পার্টনারের জন্য খুবই ভালোবাসেন পার্টনারকে। আপনার পার্টনারই আপনার লাইফের হ্যাপিনেস, বাট আপনি একটু ইন্ট্রোভার্ট স্বভাবের, নিজেকে সবসময় চুপ করে থাকেন আপনি নিজেকে সেইভাবে প্রকাশ করেন না কারোর কাছে, একটু মিস্টিরিয়াস স্বভাবের আপনি, শান্ত চুপচাপ। আপনি হয়তো কোনো ডাক্তার বা কোনো নার্স বা কোনো রেকি হিলার হতে পারেন, tarot কার্ড রিডার হতে পারেন। তো পার্টনারকে তো খুবই ভালোবাসেন, পার্টনারের সাথে হ্যাপি ফ্যামিলি চান, আপনার পার্টনারের সাথেই আপনি ম্যারেজ চান, কমিটমেন্ট চান, পার্টনারকে খুবই ভালোবাসেন। বাট যেটা দেখতে পাচ্ছি, একটু পার্টনারের প্রতি আপনার রাগ আছে, জাস্টিস করতে চান, নিজের সাথেও করতে চান। আপনার মনে হয় মাঝে মাঝে আপনার পার্টনার হয়তো আপনার সাথে জাস্টিস করেনি। তো আপনি একদম মিথ্যে কথা বলাটা পছন্দ করেন না, আপনি নিজেও বলেন না, আর আপনাকে অন্য কেউ মিথ্যে কথা বলুক সেটাও আপনি একদম পছন্দ করেন না। ব্যালেন্স চান সিচুয়েশানে, আপনি খুব স্পষ্ট বক্তা, খুব স্পষ্টভাবে সত্যি কথা বলতে পছন্দ করেন। একটা টাওয়ার মুভমেন্ট দেখছি এই মুহূর্তে আপনার লাইফে আছে। আপনার লাইফের সমস্ত নেগেটিভিটি, রাগ, জেলাসি, ফিয়ার, অ্যাঙ্গার সব কিছু নেগেটিভিটিগুলো এই মুহূর্তে ডিভাইন ইন্টারোগেশন হয়েছে আপনার লাইফে। তো নেগেটিভিটিগুলো ধ্বংস হচ্ছে ডিভাইনের তরফ থেকে। তাই প্রচণ্ড এই মুহূর্তে দুঃখী, একটা পেন, কষ্টের মধ্যে আছেন। হেলথ প্রবলেম চলছে অনেকের, হয়তো জ্বর, মাথায় ব্যথা হচ্ছে অনেকের, মুখের টেস্ট নষ্ট হয়ে গেছে অনেকের, মাঝে মাঝে একটা হার্ট চাকরায় একটা পেন হচ্ছে, মাঝে মাঝে একটা কষ্ট, একটা বডিতেও একটা পেন হচ্ছে, অসহ্য একটা কষ্ট হচ্ছে, একটা রুট চাকরায় অনেকের পেন হচ্ছে এই মুহূর্তে, মাথায় ব্যথা করছে। শারীরিকভাবেও আপনি খুবই হেলথের দিক দিয়ে আপনি খুবই এই মুহূর্তে কষ্টে আছেন। আর যেটা দেখতে পাচ্ছি আপনি মনের দিক দিয়েও প্রচণ্ডভাবে একটা দুঃখী, একটা কষ্ট, পেন এই মুহূর্তে চলছে। যেহেতু আপনার এই মুহূর্তে আপনার লাইফে একটা টাওয়ার মোমেন্ট চলছে, আপনি একদম হ্যাপি নেই এই মুহূর্তে বন্ধুরা। তো ডিভাইন ইন্টারোগেশন যখন হয় তখন আমরা খুব কষ্ট পেনের মধ্যেই থাকি, একটা ট্রান্সফরমেশন, একটা কষ্ট পেনের মধ্যে থাকি, কিন্তু যখন এই ডিভাইন ইন্টারোগেশনটা হয়ে যায় তারপরে আমরা একটা পিস, একটা হ্যাপিনেস, অনেক কিছুর ক্ল্যারিটি আমরা পাই, যেগুলো আমাদের মধ্যে স্টাক হয়ে থাকে, আমরা বুঝতে পারি না, ক্ল্যারিটি পাই না ঠিক করে কোন দিকে এগিয়ে যাব, কি করব, বা রিলেশনশিপের কোনো ক্ল্যারিটি আমরা যেগুলো বুঝতে পারি না। বাট এই টাওয়ার মুভমেন্টটা খুবই পেনফুল, খুব কষ্টকর। বাট লাইফে বন্ধুরা মাঝে মাঝে ডিভাইন ইন্টারোগেশন হওয়ার সত্যি খুবই দরকার আছে। তার কারণ আমরা অনেক সময় কি করি, নিজেদের নেগেটিভিটি, নিজেদের রাগ, পেন, কষ্ট, ফিয়ার এগুলোকে রিলিজ করতে পারি না ঠিক করে। রিলিজ করতে চাই আমরা যে নিজেদের সমস্ত বাজে, নিজেদের যেগুলো বাজে মানে কি, নিজেদের খারাপ যে অভ্যেসগুলো আছে সেইগুলোকে চেঞ্জ করে আমরা চাই যে নিজেদের লাইফে পজিটিভিটি আনবো, আমাদের ব্যাড হ্যাবিটগুলো আমরা বাদ দিয়ে নিজেকে পিওর একটা সোলে পরিণত করব। কিন্তু অনেক সময় কি হয়, আমরা সেগুলো করতে পারি না, আমরা ওগুলো করি না, করতে চেয়েও করতে পারি না। তো তখন গিয়ে ডিভাইন আমাদেরকে পিওর এনার্জিতে আনার জন্য এই ডিভাইন ইন্টারোগেশনটা আমাদের লাইফে হয়। তো মাঝে মাঝে একটু ডিভাইন ইন্টারোগেশন হওয়া সত্যি খুবই জরুরি। মানে আমি এটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি যে মাঝে মাঝে সত্যি ট্রান্সফরমেশনের জরুরি, আর টাওয়ার মুভমেন্টেরও খুব দরকার আছে। কারণ আমরা নিজেদের নেগেটিভিটিগুলোকে তাহলে রিলিজ করতে পারি, অনেক কিছু রিয়েলাইজেশন করতে পারি। কিন্তু যতক্ষণ তার জন্যই ডিভাইন বারবার আমাদেরকে এটাই বলে যে নিজেদের খারাপ অভ্যেস থেকে বেরাতে, কিন্তু আমরা তো সেটা করি না, মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে ভুলে যাই। তো তার জন্যই ডিভাইন ইন্টারোগেশনটা খুবই জরুরি। বন্ধুরা যারা এই এনার্জিতে আছেন তারা প্লিজ ডিভাইনকে ভালো করে প্রে করুন, যাতে আপনাদের এই নেগেটিভ জিনিসগুলো রিলিজ হয়ে যায় অ্যান্ড আপনারা পিসফুল লাইফে আসতে পারেন। তো বন্ধুরা চলুন এবার দেখি আপনার পার্টনারের এনার্জি। বন্ধুরা, ডিভাইন ইন্টারোগেশন, যাদের লাইফে এই এনার্জিটা, যাদের সাথে এই এনার্জিটা ম্যাচ করছে, তারা প্লিজ আপনারা ডিভাইনকে ভালো করে প্রে করুন, ভয় পাবেন না, ডিভাইনকে সারেন্ডার করুন, ডিভাইনের ওপরে ভরসা রাখুন। দেখুন এই টাওয়ার মুভমেন্টটা কেটে যাওয়ার পরে আপনারা অনেক কিছু ক্ল্যারিটি পাবেন নিজের লাইফে। কারণ আমি এটা নিজে জানি খুব ভালো করে, তাই জন্যই আমি বলছি ডিভাইন ইন্টারভেনশনটা আমাদের লাইফে কিন্তু মাঝে মাঝে খুবই জরুরি। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার পার্টনারও কিন্তু দুঃখী আছেন, আপনিও দুঃখী আছেন, আপনার পার্টনারও নেগেটিভিটি দুঃখী আছেন। ওনার মনে হচ্ছে আপনি যেমন ভাবছেন যে আপনি জাস্টিস পাননি ঠিক করে, তো আপনার পার্টনার মনে হচ্ছে আপনি আপনার পার্টনারকে চিট করছেন, হার্ট ব্রোকেন কন্ডিশনে উনি আছেন, দুঃখী আছেন খুবই। থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে বন্ধুরা আপনাদের মধ্যে, সেটা আপনারা দেখুন কে কোন থার্ড পার্টি সিচুয়েশনে আছেন। আপনাদের ফ্যামিলি হতে পারে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, বন্ধুরা হতে পারে, বা নিজেদের মেন্টাল কনফ্লিক্টও থার্ড পার্টির কাজ করে, ফাইন্যান্স কেরিয়ার হতে পারে থার্ড পার্টি। তো যদি কেউ থার্ড পার্টি সিচুয়েশনে থাকেন তাহলেই সে এটা নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। কিন্তু আপনার পার্টনার দুঃখী আছে, স্টাক হয়ে আছে এই মুহূর্তে, উনি প্রচণ্ডভাবে একটা বাধা বেঁধে থাকা ফিল করছেন, যেখান দিয়েও বেরোতে পারছেন না, মানে বাধা সিচুয়েশন থেকে দুঃখী আছেন প্রচণ্ড, মনে মনে একটা রাগ হচ্ছে আপনার প্রতি, ওনারও রাগ আছে। তো মেন্টাল স্টাকনেস দেখুন, পুরো বাধা এই মুহূর্তে, কনফিউজ, টোটাল কনফিউজড, উনি একদম কনফিউজড, পুরোপুরি কনফিউজড, পেন, কষ্ট, দুঃখী, একদম আনহ্যাপি, এক সিচুয়েশন থেকে বেরোতে চাইছে, বেরোতে আপনার পার্টনার এই সিচুয়েশন থেকে চাইলেই বেরিয়ে আসতে পারে, বাট বেরাচ্ছেন না উনি। রাগ ওনার মধ্যে মনে মনে প্রচণ্ড রাগ হচ্ছে, কারণ আপনাকে উনি খুবই ভালোবাসেন, উনি আপনাকে খুবই ভালোবাসেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি যে ওনাকে লাভের অফার দিয়েছিলেন, উনি তখন রিজেক্ট করেছিলেন, সেইটার জন্য একটা দুঃখী, একটা পেন, একটা কষ্ট ওনার মধ্যে আছে, একটা রিগ্রেট মুডে এই মুহূর্তে উনি আছেন, বসে বসে ভাবছেন যে কেন তখন অফারটাকে উনি রিজেক্ট করেছেন, এখন উনি কি করবেন, এই রকম একটা ভাবনা চিন্তা। তো যেটা দেখতে পাচ্ছি রিইউনিয়ন চান। বন্ধুরা দেখুন, ভাগ্য কিন্তু আপনাদের সাথেই আছে, ভাগ্য আপনাদের সাথেই আছে। লং ডিস্টেন্সিপ কানেকশনে যারা আছেন তারা কি, তাদের পার্টনার কিন্তু আপনাদের সাথে দেখা করতে আসতে চাইছে। উনি আপনার সাথে রিইউনিয়ন চান, লয়াল উনি আপনার প্রতি, তো উনিও জানেন গিভ অ্যান্ড টেক ব্যালেন্সটা, আপনাদের কার্মা ব্যালেন্সটা বন্ধুরা, আপনাদের উনি জানেন যে আপনাদের গিভ অ্যান্ড টেক ব্যালেন্স ছিল না, কিন্তু আপনাদের যে কার্মা ব্যালেন্স করতে হবে, এখানে কার্মা ব্যালেন্সিং কার্ড এসছে। তো কার্মা ব্যালেন্সটা হয়ে গেলেই আপনাদের এই রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে, কার্মা ব্যালেন্সটা অটোমেটিক্যালি হয়ে যাবে। তো বন্ধুরা একটু দান পুণ্য করুন, আপনিও করুন, অ্যান্ড আপনারা যারা যারা পার্টনারের সাথে কন্ট্যাক্টে আছেন, সেটা অল্প কথা হোক বা বেশি, তারাও পার্টনারকে বলুন যে দান পুণ্য করতে। দান পুণ্য করুন আপনারা, তাহলে এই যে সিচুয়েশনটা আপনাদের মধ্যে তৈরি হয়েছে, এই সিচুয়েশন থেকে আপনারা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। ডিভাইনকে প্রে করুন আর দান পুণ্য করুন, তাহলে এই রিলেশনশিপটা অনেকটাই ভালো হয়ে যাবে। আপনারা যা চাইছেন সেগুলো ধীরে ধীরে হতে শুরু করবে। তো ডিভাইনকে প্রে করুন বন্ধুরা, আর দান পুণ্য করুন, পজিটিভ থাকুন, কারণ আপনার পার্টনার তো রিইউনিয়ন চান না। একটা সাইকেল কমপ্লিট হচ্ছে আপনাদের মধ্যে। এই যে এত দুঃখী, পেন, কষ্ট, এত কিছু আপনার লাইফে টাওয়ার মোমেন্ট চলছে, আপনার পার্টনার এত দুঃখী, পেন, কষ্টের মধ্যে আছেন, আপনাদের একটা সাইকেল কমপ্লিট হচ্ছে। এই সাইকেলটা পূরণ হওয়ার পরেই আপনাদের একটা নিউ বিগিনিং হবে। তো ডিভাইনকে প্রে করুন আর দান পুণ্য করুন, পজিটিভ থাকুন। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের আজকের এনার্জি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার থেকে personal reading আপনারা নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you so much.